চলো একসাথে বাংলাদেশ, চলো একসাথে বাংলাদেশ, চলো জুলাই উনিশে জাতীয় সমাবেশে, চলো জুলাই উনিশে জাতীয় সমাবেশে, চলো একসাথে চলো, চলো একসাথে চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আঠারোই জুলাই শহীদ মীর মুগ্ধের মৃত্যুবার্ষিকী। একটি বছর হয়ে গেল ফ্যাসিস্ট পতনের, কিন্তু তাদের বিচার এখনো হয়নি। বর্তমানে চাঁদাবাজরা চরম সীমায় পৌঁছে গেছে। চাঁদা না পেয়ে বর্বর নির্যাতন করছে, তা আমরা সবাই দেখেছি। এই সকল কিছুর বিচার কি হবে না? এই সকল কিছুর বিচারের দাবিতে আগামী উনিশে জুলাই আমি যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারাও আসছেন তো?
এই আকাশে শপথ নিয়ে তবে ফিরবো বাড়ির পথে, গড়তে নাহের বাংলাদেশ। চলো একসাথে বাংলাদেশ, চলো একসাথে বাংলাদেশ, চলো চলো একসাথে চলো।